গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সোনালির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে জানালাটা খুলেই মনটা খুশি হয়ে গেল, তার কারণ আজকে দেখছি সকাল সকালেই রোদ দিয়েছে। অনেক দিন ধরেই রোদের দেখা নেই। কী যে খারাপ লাগে এই সকালে উঠে যদি কুয়াশা দেখতে হয়। একে তো এত ঠান্ডা, তার উপর রৌদ্র দেয় না, বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব অসুবিধে হয়। তো যাই হোক, আজকে অনেক দিন পরে সকাল সকাল রৌদ্র দিয়েছে। আর এই যে আমি সকালে যে বাসি কাজ আছে সেগুলো করে নিচ্ছি। তারপরে চলে আসি চা বানাতে। সকাল সকাল এই চা যেন একটা এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। আর এমন হয়ে গেছে যে চা না খেলে ভালোই লাগে না। চাটা খেয়ে চলে আসি রান্নার কাজে। রান্নাটা এখনই করব না, স্নান করে পরেই করব। কিন্তু কী রান্না করব সেটা তো মেয়েদের একটা বড় চিন্তা। গোটা ডিমের ঝোল মাঝে মাঝেই খাওয়া হয়, তাই ভাবলাম আজকে অমলেট করে ঝোল করি। কালকে পায়েস রান্না করেছিলাম, তো কিছুটা আছে, তো এটা এখন সকালে একটু করে খেয়ে নেব। গরম গরম পায়েসের থেকে বাসি পায়েস খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। দেখবে যে কোনো জিনিস বাসি কিন্তু বেশি ভালো লাগে খেতে, যেমন বাসি পায়েস, বাসি মাংস। অনেকে আবার বাসি জিনিস খেতে পছন্দ করে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। তো এই যে আমি স্নান টান করে চলে আসি ছাদে কাপড়গুলো শুকোতে দিতে। আজকে অনেকদিন পরে রোদ দিয়েছে বলে কাপড়গুলো একটু ভালো করে শুকোবে, নাহলে তো কয়েকদিন ধরে কাপড়ই শুকোচ্ছিল না। আর এখন আমি ফুল গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ফুল গাছগুলোর যত্ন নেয় আর জলও দেয়, তো আজকে সকালে ও দেয়নি, তাই ভাবলাম যে আমি যখন ছাদে এসেছি তাহলে দিয়ে দিই। আর এখন শীতের দিন, অত জল দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না, মানে গরমের দিন যেমন দুই বেলা দিতে হয়, এখন শীতের দিনে একবেলা দিলেই হয়, বা কোনো দিন না দিলেও চলে। তারপরে আবারও চলে আসি আমি রান্নাঘরে। এই যে এখন আমি মটর শাক কেটে নিচ্ছি, আজকে করব মটর শাকের ভাজা আর ডিমের ঝোল। প্রতিদিন যদি পাতে একটা করে শাক থাকে তাহলে কিন্তু খারাপ লাগে না, শাক খেতে মোটামুটি ভালোই লাগে আমার। তার উপর যদি এই সর্ষে শাক, মটর শাক এগুলো হয় তাহলে তো কোনো কথাই নেই।
তো শাক কাটা আমার হয়ে গেছে, আর এখন আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। তো শাকগুলো পরিষ্কারই আছে, অত বালি বা সেরকম কিছু নেই, কিন্তু তবুও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি। যেহেতু আজকে ডিমের অমলেট করে ঝোল করব, তো সেই জন্য অমলেটটা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার ডিমের অমলেট করে যে ঝোলটা হয় সেটা বেশি পছন্দ করে খেতে, তো তার জন্যই বেশি করে বানানো। তো এখন আমি পেঁয়াজ আর বেশ সব মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে এসছে, এখন আমি ডিমের অমলেটগুলো এর মধ্যে ছেড়ে দেব। তরকারিটা আমি বসিয়ে চলে আসি। এই গ্রসারির যে জিনিসগুলো এনেছে সেগুলো আমি কৌটোয় ভরে রাখছি। তো এখানে সেরেগ্রো এনেছে, বিস্কিট এনেছে, ম্যাগি, ব্রেড আর তালমিশ্রি। এই গ্রসারি জিনিসগুলো আমি এইভাবেই কৌটোর মধ্যে ভরে রাখি। আর বেশিরভাগ এগুলো শুভায়নই খায়, তো সেই জন্য ওর জিনিসগুলো আমি আলাদা করে রেখে দিই। আর একটা দুলালের তালমিশ্রি এনেছে, যেহেতু ওকে এখনও সেরকমভাবে চিনি খাওয়ানো হয় না, তো তালমিশ্রি দিয়েই ওকে খাওয়ানো হয় সব কিছু। আর এখানে দেখো আমার ডিমের ঝোলটাও রান্না হয়ে গেছে। তো রান্না সেরে আমি এবার গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটা মেয়ের রান্নাঘরের রান্না করা যেমন ডেলি কাজ, ঠিক তেমনি এই গ্যাস ওভেন পরিষ্কার করাও কিন্তু প্রতিদিনকারই কাজ। আর বিশেষ করে যেদিন তেল মশলা রান্নাটা আরও বেশি হয় সেদিন তো গ্যাস ওভেন পরিষ্কার করা আরও বিশেষ একটা কাজ হয়ে দাঁড়িয়ে যায়। রান্না শেষে এত বাসন হয়ে গেছে যে সেগুলো এখন আমি এক এক করে মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে ধুয়ে এখন আমি জল ঝরার জন্য সেগুলোকে ভালো করে রেখে দিচ্ছি। রান্নার বাড়ির কাজ সেরে এসে আমি চলে আসি ফ্রিজটা পরিষ্কার করতে। তো এই যে এখন আমি কলিন দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপরে এই কটনের যে ওয়ার্ড্রপটা আছে সেটা আমি ভালো করে একটু ঝেড়ে নিই। মাঝে মাঝে কী হয় ধুলো ধুলো লেগে যায়, মানে ওই ধুলো পড়ে যায়, তো একটু ঝেড়ে নিলেই সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। গুড ইভিনিং, দেখা হচ্ছে আবার বিকেলবেলা। তো এখন বাজে চারটের মতো। সকালে সুবায়নের বাবা চলে যাওয়ার পরে সুবায়নকে নিয়ে আমার সময়টা যায়, ওকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো। তো ওর সাথে আমিও একটু রেস্ট নিয়ে নিই।
তো এখন তো ছোটো দিনের বেলা, খুব তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে। তো এই যে চারটের সময় এই যে সূর্যি মামা প্রায় ডুবেই গেছে। তো এখন আমি কাপড়গুলো ঘরে নিয়ে যাব। আর এই যে দেখো আমাদের গাছে যে ডালিয়া ফুলটা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, কি মিষ্টি কালার। হঠাৎ করেই ফুলটার দিকে চোখ গেল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। ফুলটা যেহেতু দুটো কালার নিয়ে, সেই জন্য মনে হয় আরও বেশি ভালো লাগছে। ঘরে এসে সুপায়নের যে কাপড়গুলো আছে সেগুলো আমি এক এক করে গুছিয়ে নিই। যেগুলো পাতলা কাপড় সেগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু যেগুলো মোটা জামা আছে সেগুলো আজকেও শুকোয়নি। তো এই যে সন্ধ্যের সময় সুবায়নের বাবা বাজার করে এনেছে। তো এই যে দু রকমের আলু এনেছে, আর একটা ব্যাগে আছে এই যে বেগুন, ফুলকপি আরও টমেটো, পেঁয়াজ এইসবই বাজার করেছে আজকে। এই বড় সাইজের বেগুনের বেগুনগুলো খেতে কিন্তু প্রথম প্রথম খুব ভালো লাগে, কিন্তু এখন খেয়ে খেয়ে আর ভালো লাগে না। আর আমি গরম জল বসিয়েছিলাম, সেটা এখন ফ্লাক্সে ভরে রাখছি। আসলে এই ঠান্ডার দিনে সবাই একটু গরম জল খাচ্ছি, কারণ যখন তখন ঠান্ডা লেগে যেতে পারে। আর ঠান্ডা অবশ্য লেগেও গেছে, আমার প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। এই মটরশুঁটিগুলো অনেক দিন হয়েছে এনেছে, কিন্তু আজ ছুলবো কাল ছুলবো করে আর ছোলাই হয়নি। তাই ভাবলাম যে আজকে ছুলে নিই, আজকে না করলে আবারও পড়ে থাকবে, আবারও হয়তো ভুলে যাব, সেই জন্যই এগুলো ছুলে নিচ্ছি। তো এই যে দেখো আমার মটরশুঁটিগুলো সবগুলো ছোলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে।